পরিবর্তিত সীমানায় ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য বন্ধুত্ব, নতুন সীমানা, নতুন সুযোগ। Welcome to C B News. ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে আসছে নতুন মাত্রা। বন্ধুত্বের এই সেতু আরও দৃঢ় হচ্ছে সীমান্তের বদলানো চিত্রে। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তের কিছু অঞ্চলে সীমানা পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তনের ফলে প্রশাসনিক কার্যক্রম যেমন সহজ হয়েছে, তেমনি বাণিজ্যেও এসেছে ইতিবাচক প্রভাব। বিশেষজ্ঞদের মতে, নতুন সীমানা পরিষ্কার হওয়ায় দুই দেশের মধ্যে পণ্য পরিবহন অনেক সহজ হয়েছে। ফলে সীমান্ত বাণিজ্য বাড়ছে দ্রুত গতিতে। সীমান্তবর্তী বাজারগুলোতে দেখা যাচ্ছে প্রাণ চাঞ্চল্য। ব্যবসায়ীরা বলছেন, আগের তুলনায় এখন কম সময়ে পণ্য পাঠানো হচ্ছে, জটিলতা কমেছে আর লাভও বেড়েছে। সরকারি তথ্য বলছে, গত ছয় মাসে বাংলাদেশ ভারত সীমান্তে বাণিজ্যে প্রবৃদ্ধি হয়েছে পনেরো শতাংশেরও বেশি। এছাড়া পণ্য পরিবহনের সময় কমেছে প্রায় ত্রিশ শতাংশ। বিশ্লেষকদের ভাষায়, এই সীমান্ত পরিবর্তন কেবল বাণিজ্যের জন্যই নয়, দুই দেশের বন্ধুত্বের সম্পর্কের জন্যও বড় বার্তা। শুধু ব্যবসা নয়, সীমান্ত জুড়ে বাড়ছে সাংস্কৃতিক বিনিময়ও। মেলা, উৎসব আর বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ছে দুই দেশের মানুষের মধ্যে। পরিবর্তিত সীমানা যেন পরিণত হয়েছে নতুন এক বন্ধুত্বের বন্ধনে, যেখানে ব্যবসা, সংস্কৃতি আর প্রতিবেশী সম্পর্ক সবখানে তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা। সীমানা বদলালেও বন্ধুত্বের সীমানা নেই। আপনার কি মনে হয়, এই সীমান্ত পরিবর্তন কি আরও এগিয়ে নিবে বাংলাদেশ ভারত সম্পর্ক?
Subscribe now for daily news and updates.